Advocate Monirul Islam Mukul, special PP, নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল মাগুরা। আমি আপনাদের সকলের জ্ঞাতার্থে জানাচ্ছি যে মাগুরাতে ঐতিহাসিক আছিয়া হত্যা মামলার বিচার কার্য চলছে, যাকে ধর্ষণের ফলে মৃত্যুবরণ করতে হয়েছে, যাকে ধর্ষণ করে আজকে ১ নম্বর আসামি তার মৃত্যু নিশ্চিত করেছে। সে আছিয়া হত্যা মামলার সাক্ষ্যর জন্য দিন ধার্য ছিল আজকেও নবম দিনের মতো। আমরা হুজুর আদালতে আছিয়া হত্যার যে ময়না তদন্ত, সে ময়না তদন্তে যে দুজন ডাক্তার, আমরা তাদেরকে বিজ্ঞ আদালতে উপস্থাপন করেছিলাম। তারা বিজ্ঞ আদালতে তাদের সাক্ষ্য প্রদান করেছে এবং আসামি পক্ষ থেকে তাদেরকে জেরা করা হয়েছে। এবং আমরা মৌখিকভাবে বিজ্ঞ আদালতে আজকে সাক্ষী সমাপ্তের জন্য আবেদন করলে বিজ্ঞ আদালত আমাদের আবেদন মঞ্জুর করে সাক্ষ্য সমাপ্ত ঘোষণা করে, রাষ্ট্রপক্ষের সাক্ষী সমাপ্ত ঘোষণা করে আগামীকাল আসামি পরীক্ষার জন্য দিন ধার্য করেছে। এবং আসামি পরীক্ষা অন্তে পরবর্তীতে চার্জের জন্য যুক্তিতর্কের জন্য দিন ধার্য হবে। তারপরে বিজ্ঞ আদালত যুক্তিতর্ক শ্রবণান্তে এই মামলার সুবিধাজনক সময় উনি রায়ের জন্য দিন ধার্য করবেন। পরবর্তীতে আমাদের যে আকাঙ্ক্ষিত রায়, আমরা আশা করি এ পর্যন্ত যে সাক্ষ্য প্রমাণ আমরা রাষ্ট্রপক্ষ থেকে হুজুর আদালত উপস্থাপন করেছি, সেই সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এবং অত্র মকদ্দমায় যে জুডিশিয়ারি নথিতে যে ডকুমেন্টারি এভিডেন্স গুলো আছে তার ভিত্তিতে ইনশাল্লাহ আজকের এই ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। আপনাদের সকলকে ধন্যবাদ।
গতকালকের একটা
সাংবাদিক ভাইরা আমাকে প্রশ্ন করেছিলেন, একজন সাংবাদিক ভাই প্রশ্ন করেছিলেন যে ধরেন অন্য কোনো কারণ আছে কিনা, আর এই সাক্ষী যদি আদৌ না আসে। আমি ব্যাখ্যা করেছিলাম যে যদি সাক্ষী না আসে তাকে সমন দেওয়া হচ্ছে, তারপরেও যদি সে না আসে তার বিরুদ্ধে ডাব্লিউ ইস্যু হবে, তারপরেও না আসলে তার বিরুদ্ধে WWNWW জামিনের অযোগ্য, তারপরেও যদি না আসে এসপি সাহেবের মাধ্যমে নন বেলেবল ওয়ারেন্ট যাবে, তারপরে না আসলে ডিআইজি, তারপরে না আসলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সুতরাং সাক্ষীদেরকে আদালতে আসতেই হবে, রাষ্ট্রের সাক্ষী না আসার কোনো সুযোগ নাই। হয়তো আমার এই বক্তব্যটা বিভিন্ন মিডিয়াতে বিভিন্নভাবে আপনারা কভারেজ দিয়েছেন।
আর যে আগামীকাল যেটা কার্যক্রম হবে ওইটা কি ব্যাহত হওয়ার মানে সামনের দিন পিছনের কি
কোনো সম্ভাবনা নেই। আগামীকাল ইনশাল্লাহ সবকিছু ঠিকঠাক থাকলে, যদি প্রতিকূল কোনো অবস্থা না হয়, যদি রাষ্ট্রের এবং দেশের যদি প্রতিকূল কোনো অবস্থা না হয়, তো ইনশাল্লাহ আগামীকাল এই আসামি পরীক্ষা হবে, 342 অনুষ্ঠিত হবে।
আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এর পরবর্তী যে কার্যক্রম গুলো কি এখন কি বলা সম্ভব?
বিজ্ঞ আদালত আগামীকালকের কার্যক্রম শেষে পরবর্তী যে স্টেজটা আমি সেটা বলতে পারবো, সেই স্টেজকে বলা হয় যুক্তিতর্ক, সেটার জন্য আদালত দিন ধার্য করবে, সেটা মন্তব্য করার কোনো সুযোগ নেই। কিন্তু আদালত ওটার দিন ধারণ করবে। 37 জনের পাশাপাশি এই মকদ্দমার ভিকটিম আছিয়া সহ তদন্তকারী কর্মকর্তা এবং রেকর্ডিং কর্মকর্তা তাদেরকে আলাদা করে দেওয়া হচ্ছে। সুতরাং তাতে করে দেখা যায় যে সিএসএ 40 জনের নাম আছে। আমরা ইম্পর্টেন্ট দেখে আমরা 27 আর 2 29 জনকে হুজুর আদালতে উপস্থাপন করেছি। আর বাকি যে নন ইম্পর্টেন্ট সাক্ষীগুলা সেগুলোকে আমরা হুজুর আদালতে প্রডিউস করার সিদ্ধান্ত থেকে সরে দাঁড়িয়েছি যে আমরা তাদেরকে প্রডিউস করবো না, তাদের সাক্ষীর এখানে কোনো গুরুত্ব নেই। সেখানে তদন্তকারী কর্মকর্তা তেনার সিএসকে এস্টাবলিশ করার জন্য ওই সাক্ষীগুলোর 161 করেছেন, যার কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা হুজুর আদালতে তাদেরকে উপস্থাপন করব না। এ মর্মে আমরা 29 জনকে দিয়ে আদালতে আমরা সাক্ষ্য গ্রহণ সমাপ্তের জন্য আবেদন করেছি মৌখিক।
সাক্ষী সমাপ্ত করে।
প্রিয় সাংবাদিক ভাইরা।